আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি যে বিষয়টি দেখাতে চলেছি সেটি হচ্ছে টেন্ডা এফ থ্রি মডেলের রাউটার কিভাবে অ্যাক্সেস পয়েন্ট মোড বা এপি মোডে ব্যবহার করবেন, হটস্পট হটস্পট মোডে ব্যবহার করবেন, যেটাতে কিনা ভাউচার কার্ডের মাধ্যমে ইন্টারনেট ব্যবহার করা যায়। রাউটার রাউটারের সঙ্গে কানেক্ট হওয়ার পর প্রথম অবস্থায় আমরা লগ ইন করলাম। লগ ইন করে আমাদের রাউটারের কাঙ্ক্ষিত নামটি বসিয়ে নিব এবং পাসওয়ার্ড ফ্রি রাখব। এরপর পুনরায় আবারও কানেক্ট হব রাউটারের সঙ্গে। কানেক্ট আবারও লগ ইন পোর্টালে যাব। ওকে, এমতো অবস্থায় থ্রি ডট লাইন থেকে নিচে অ্যাডমিনিস্ট্রেশন অপশানে যাব। এখানে ডিএইচসিপি নামক একটা অপশন রয়েছে, এটা আনটিক করে সেভ করে দিলাম। এরপর অনু থেকে আসা ক্যাবেলটি রাউটারের যে কোনো ল্যান পোর্টে লাগিয়ে দিব। LAN one two three four যে কোনো একটা পোর্টে লাগিয়ে দিব। আমাদের সার্ভারে ঢুকলাম, ঢুকে ওই গ্রাহকটার অনুতে আমরা হটস্পট বা অ্যাক্সেস পয়েন্টের ট্যাগ বসিয়ে দিলাম। এবার পুনরায় আবারও রাউটারের সাথে কানেক্ট হব এবং ইন্টারনেট ব্যবহার করার চেষ্টা করব। পূর্বের থেকে আমার এখানে কার্ড ওঠানো রয়েছে, এর জন্য আমার কাছে কোনো লগ ইন পপ আপ আসলো না, তবে আপনাদের সামনে আসবে। এখানে স্পিড স্বাভাবিক দেখাচ্ছে। আমরা ইন্টারনেট ব্যবহার করে দেখব যে আসলে ব্যবহার হচ্ছে কিনা। এই যে দেখুন চলে এসছে। আমি আমার মোবাইলের ডাটাটি বন্ধ করে দিয়ে দেখানোর চেষ্টা করব ভিডিও প্লে করে। এমতো অবস্থায় ঝামেলাবিহীন নিজের রাউটার নিজে কনফিগার করে নিতে পারবেন। ভিডিওটি যদি আপনার প্রয়োজন মনে হয় আপনার প্রিয়জনের কাছে শেয়ার করে আপনার টাইম লাইনে ভিডিওটি রাখতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট ফলো করবেন, পারলে শেয়ার করবেন। ধন্যবাদ আপনাকে।